সুধীবৃন্দ, এই মুহূর্তে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কত সুন্দর ফুল দেখেন তো, ফুল আর ফুল। আপনারা যে যেখান থেকে দেখছেন এই ফুল দেখতে আসবেন, আপনাকে ফুল দেখতে আসার জন্য কিন্তু
অনুরোধ করা হচ্ছে।
অভিনন্দন জানাচ্ছি। দেখেন কত সুন্দর ফুল, খুলনা বিশ্ববিদ্যালয়ের মাধুর্য সৌন্দর্য ভাইস চ্যান্সেলর স্যারের তত্ত্বাবধানে এগুলো হচ্ছে,
আর সবজি বাগানের কথা কন, সবজি বাগান।
যার কোনো তুলনা নেই। ভাইস চ্যান্সেলর স্যার কিন্তু আসলেই একজন অতুলনীয় ব্যক্তি, যার তুলনা একমাত্র তিনি নিজেই আমার মনে হয়। দেখেন খুলনা বিশ্ববিদ্যালয় বিগত দিনে যা সৌন্দর্য মাধুর্য ছিল তার চাইতে কত গুণ।
খুলনা বিভাগের সর্ববৃহৎ ফুল বাগান, খুলনার সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গান শুনুন এবং ফুল বাগান দেখুন।
আমি হব পর যেদিন আসবে রে তোর বর, আমার ঘর শূন্য করে যাবে অন্য ঘর। ওরে পাশানি আমার চোখের পানি, আঁচল দিয়ে মুছে তখন যাস মামনি। ওরে পাশানি আমার চোখের পানি, আঁচল দিয়ে মুছে তখন যাস মামনি। ওরে মায়ের বুকে সুখে দুঃখে নানা রঙের দিন, সে তো রয় না চিরদিন।